দর্শক, নাহিদ, সারজিস, হাসনাত তাদের নতুন দল কিন্তু হয়ে গেছে, এটা আপনারা জানেন। আপনারা অলরেডি জানেন যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ আজ। কেন তাদের রাজনীতিতে আসতে হলো, কেন তারা একটা রাজনৈতিক দল খুললো, সেই বিষয়গুলো নিয়েই আজকের এই আলোচনা। এবং এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ যদি আপনারা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শোনেন। জুলাই অভ্যুত্থানের অভ্যুত্থানের সামনে সারি থেকে নেতৃত্ব দেওয়া তরুণদের নিয়ে জাতীয় নাগরিক পার্টি নামে আজ নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করছে, আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। আজ বিকাল তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হবে। যদি আমি ছোট্ট করে বলি, দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে। সাংগঠনিক আহ্বায়ক পদে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব পদে আখতার হোসেন নেতৃত্বে আছেন। আমরা নাহিদ ইসলাম সম্পর্কে জানি এবং নাহিদ ইসলাম এবং এই দলে আরও আছেন নাসির উদ্দিন পাটোয়ারি আছেন প্রধান সমন্বয়কারী, জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক পদে রয়েছে সামান্তা শারমিন। তারপর এছাড়া হাসনাত আব্দুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সারজিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক করার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এবং আমরা জানি যে তারা কোটা সংস্কার আন্দোলন তাদের হাতে শুরু হয়। তারা এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে রাজনীতি আছে সেই ছাত্র রাজনীতিগুলোর সাথে, সেই সংগঠনগুলোর সাথে তারা জড়িত ছিল। আপনি যদি দেখেন, নাহিদ উনিশশো দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ছাত্র অধিকার পরিষদ নেতা নুরুল হক নূরের প্যানেল থেকে সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেন। নাহিদ ইসলামকে আমি ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করি। কেন শ্রদ্ধা করি তার পেছনে একটা মূল কারণ হচ্ছে, নাহিদ ইসলামকে আমি এই কদিন যাবত একদম কোটা আন্দোলন থেকে অবজার্ভ করছি। আমি নাহিদ, সারজিস, হাসনাত, আসিফ সবাইকে আমি অবজার্ভ করছি। নাহিদের মধ্যে আমি একটা এনার্জি পাই, নাহিদের মধ্যে আমি একটা রাজনৈতিক ব্যক্তির একটা যে পার্সোনালিটি থাকার দরকার সেই ভাইবটা আমি নাহিদের মধ্যে পাই। কিন্তু বিশ্বাস যে আমি নাহিদের প্রতি অনেক আশাবাদী এবং নাহিদ, আমার এটা হচ্ছে পজিটিভ ধারণা যেটি আমি আগে একটু বলে নিচ্ছি। নাহিদের প্রতি আমার একটা পজিটিভ আশা আছে। যদি তিনি সেই আশা আকাঙ্ক্ষাগুলো মিট করতে পারেন, আমার মনে হয় তার রাজনৈতিক পরিস্থিতি, মানে I mean তার রাজনৈতিক যেই জায়গাটি সেটি খুবই ব্রাইট এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ তাকে অনেক দূর নিয়ে যেতে পারে।
কিন্তু যদি নাহিদ ইসলামের ভেতরে যদি সামথিং পরিবর্তন হয়, তবে ভেবে নিতে হবে যে নাহিদ ইসলাম খুবই বড় একটা ঝামেলা এবং বিপদে পড়তে যাচ্ছেন। এবং এই যে ছাত্রদের এই দলটি, তাদেরকে আসলে ছাত্র তো আর বলা যায় না, কারণ তারা একটা মূলধারার রাজনীতিতে চলে আসছে। এই তাদের এই দলটি, যে নতুন দলটি যেটি আসছে, সেটির ভবিষ্যৎ আজকে থেকে যদি আমি আগামী দশ বছর পনেরো বছর পরে দেখি, তাদের ক্ষমতায় যাওয়ার একটা পসিবিলিটিস আছে আমার কাছে মনে হয়। কারণ এই যে বর্তমানে তাদের যেই অবস্থা, তাদের যেই জায়গা, তারা রাজনৈতিক রাজনৈতিক শিষ্টাচার আরো শিখবেন, আরো জানবেন, আরো অভিজ্ঞ হবেন এবং তারপর তারা একটা রাষ্ট্রের ক্ষমতায়ও তারা আসবে। এখন আসি হচ্ছে এই দলটির মূল সমস্যাগুলো কোথায়। এই দলটির মূল সমস্যা হচ্ছে কিছু জায়গা থেকে তারা তাদেরকে ইন্ধন দেওয়া হচ্ছে। সেখানে আমি যদি আমি যদি গত সোশ্যাল মিডিয়াগুলো যদি ঘাটাই এবং সেখানে যদি দেখি যে এই দলটার ভেতরে যে জামাত, শিবির এদেরকে ইনজেক্ট করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম পুরো একদম সয়লাব। তারা কিন্তু নানান রকমের কথা বলছে এবং বলতে গেলে জনতা, মানে সাধারণ জনতা কিন্তু অনেকটাই নাখোশ। তারা চায় না এদের দলের ভেতরে কোনো জামাত শিবির এরা কেউ ঢুকুক বা এরা কেউ ইন করুক। এটাই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একটা প্রচার প্রচারণা এবং অনেকে কষ্ট পাচ্ছে, অনেক মানে সাধারণ জনতার কথা বলছি, তাদের কথা হচ্ছে যে তারা রাজনৈতিক দল করছে, কিন্তু সেটার ভেতরে জামাত শিবির কেন বা সেই ঘরানার লোক কেন? তাহলে কি জনতা তাদেরকে ভোট দিবে না? ভবিষ্যতে কিন্তু জনগণ তখন তাদেরকে ভোট দেবে না। কারণ জামাত শিবিরের রাজনীতি হচ্ছে একটা স্পেসিফিক জায়গা নিয়ে, ধর্ম নিয়ে, এবং তারপর তাদের সেই ধর্মীয় শিষ্টাচারের জায়গা থেকে হচ্ছে তাদের একটা রাজনৈতিক পার্সপেক্টিভ। কিন্তু জনগণ তাদের থেকে একটা সেকুলার রাজনীতি চায়, যেটা নাহিদ ইসলামের মধ্যে দেখা যায়। নাহিদ ইসলামদের মনোভাব বা নাহিদ ইসলামদের চিন্তা ভাবনা যদি একটা পার্টিকুলার জায়গাকে ধরে হয়, লাইক হচ্ছে আপনার ধর্মকে ধরে হয়, তাহলে কিন্তু একটা বিশাল বড় সমস্যা হয়ে যাবে এই দলটির। এবং দেশ বিদেশ থেকে নানা জায়গা থেকে তাদেরকে যে ইন্ধন দেওয়া হচ্ছে বা তাদের মধ্যে তাদের যে কান পড়ার কথা বলি সেটা দেওয়া হচ্ছে, এইভাবে যদি কান পড়া দিতে থাকে তবে হয়তো এই দলটি খুব দ্রুত খুব দ্রুত মুখ থুবড়ে পড়বে। আরো একটি বড় কথা হচ্ছে, এখন আসি আরেকটা পার্সপেক্টিভ, সেটা হচ্ছে যে সরকারের থেকে বা সরকার থেকে তারা যেই মদত পাচ্ছে, এটা হচ্ছে বড় নেগেটিভ পয়েন্ট। দেখুন, আমি একটা কথা বলি একদম স্পষ্ট যে নাহিদ ইসলাম আসিফ আর মাস্টারমাইন্ড মাহফুজ, যাতে যাকে মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছেন, অথচ তাকে আমরা কখনো সিনেই দেখি নাই, তিনি মাস্টারমাইন্ড। এই মাহফুজ সহ যারা এখন সবাই, যে আসিফ আর মাহফুজ সরকারে আছেন, তারা সহ নাহিদ, হাসনাত, সারজিস তারা মাঠে আন্দোলন করেছেন, একত্রে আন্দোলন করেছেন। এই যে একত্রে আন্দোলন করে তারা তারপর সরকারে নাহিদ সহ আসিফ, নাহিদ তারা সরকারে গেলেন, উপদেষ্টা ছিলেন, কিন্তু নাহিদ ইসলাম পদত্যাগ করে চলে আসলেন, আসিফ কিন্তু পদত্যাগ করে নাই, মাহফুজ পদত্যাগ করে নাই, কিন্তু তারা দুইজন রয়ে গেছে। এবং আরো যে আছেন যেমন শফিকুল আলম, তারপর এই যে অন্তর্বর্তী সরকারের press press wing, I mean chief অ্যাডভাইজারের press press wing Shafiqul Alam সহ আরো যারা স্টেক হোল্ডার্সরা সরকারে রয়ে গেছে, যারা সরকারকে প্রভাবিত করে। আমরা আসিফ নজরুলকে দেখি, আসিফ নজরুল কিন্তু সিনেই নাই, ওনাকে দেখাই যায় না আজকাল সিনে। তো এই যে এই মানুষগুলোকে আমরা স্টেক হোল্ডার হিসাবে জানি, তারা কিন্তু আপনার সরকারে রয়ে গেছে এবং তাদের একটা ছায়া মদত কিন্তু এই সরকারের, সরি এই দলের উপরে থাকবে, এটাই কিন্তু ধারণা করা হচ্ছে। এখন তাদের যদি একটা ছায়া থাকে, তার মানে তো একটা অ্যাডভান্টেজ তারা পাচ্ছে। এই অ্যাডভান্টেজটা সরকারের থেকে পাওয়াটাকেই কিন্তু তারা মানে জনগণ, মানে আমি জনতার কথা বলছি বা সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে যেটা নিয়ে আসলে আলোচনা হচ্ছে, সেই সাপোর্টটা নিয়ে একটা দল গঠন করা এবং সেই দলকে আপনার প্রচার প্রচারণার মধ্যে সেই একটা মানে ছায়া সাপোর্ট থাকা, এটাকে আসলে অনেকেই মেনে নিচ্ছে না। আপনার নাহিদকে যদি পদত্যাগ করতে হতো তাহলে আমার মনে হয় যে মাহফুজ, আসিফ তাদেরকেও পদত্যাগ করতে হতো, কারণ তারা কিন্তু একই সাথে মাঠে আন্দোলন করেছে। অতএব আপনি আর যাই বলেন, এটা আমাকে বিশ্বাস করতে হবে যে আসিফ, মাহফুজ কোনো মানে সাপোর্ট দিবে না তাদেরকে ভেতর থেকে, এটা আসলে আমার বিশ্বাস বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে। যেমন গতকালকে যদি আপনি দেখেন যে আপনার অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, উনি ডেইলি স্টারে কি বলেছেন? উনি ডেইলি স্টারে বলেছেন যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের অনেককেই সরকারি বেসরকারি চাকরি দেওয়া হবে। ভাই, তাইলে এটা কি কোটা হইল না? এটাও তো এক প্রকার কোটা, তাই না? আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আহ আওয়ামী লীগের আমলে তারা কি বলেছে? মুক্তিযোদ্ধার সন্তানদেরকে বা তাদের নাতিপুতিদেরকে আপনার চাকরি দেওয়া হবে, তাই না? আচ্ছা, বিএনপিতে যদি আমরা আসি তাহলে বলবে যে মুক্তিযোদ্ধার পরিবারদেরকে, মানে আসল যারা মুক্তিযোদ্ধা তাদের পরিবারকে আপনার চাকরি দেওয়া হবে। তারপরে ধরেন বগুড়ার ছেলেদেরকে একটু চাকরি দেওয়া হবে। হয়ে গেল না একটা বিএনপির একটা ন্যারেটিভ।
এখন শফিকুল আলম বলছেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারদেরকে সরকারি বেসরকারি চাকরি। ডিফারেন্সটা কোথায় আমাকে একটু কি আমাকে বলতে পারেন? সে একই তো ধারা রয়ে গেল। তাহলে সাধারণ মানুষ, এই যে সাধারণ মানুষগুলো রয়েছে যারা মেরিট বেসিসে, যাদের কোনো নানা দাদা নাই, যাদের কোনো যুদ্ধ নাই, যাদের কোনো নিহত নাই, যারা একদম পড়াশোনা করে কষ্ট করে যারা কাজ করছে, তাদের অবস্থানটা কোথায়? তারা কেন, তারা কোথায় যাবে তাহলে? সবখানে যদি এত মানুষ, মানে সবাই যদি মানে এই মেরিট, I mean একটা কোটাকে মেনটেন করে যদি তারা যেতে পারে, তাহলে বাকি সাধারণ মানুষগুলা কোথায় গেল? এই জায়গাগুলো তাদেরকে মাথায় রাখতে হবে যে তারা কিন্তু এটার জন্যই আন্দোলন করেছে। আমরা একটা মানে যারা যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের প্রতি আমার একটা শ্রদ্ধা আছে। তাদেরকে আমরা একটা সাহায্য করব, সহায়তা দিব। তাদেরকে আমি চেষ্টা করব যে একটা ভালো জায়গায় যদি আমি আমার নিজ জায়গা থেকে পৌঁছে দিতে পারি। কিন্তু এভাবে ঘোষণা দিয়ে সাপোর্ট করাটাকেও কিন্তু এক প্রকার কোটাই বলা হয়, যেটা কিন্তু তারা ভুলে গেলে চলবে না। তারা কিন্তু এটার বিরুদ্ধেই আন্দোলন করেছিল মূলত। অতএব আমাদের এই জিনিসগুলো মাথায় রাখা উচিত। অতএব এই যে দলটা, নতুন দল যে আত্মপ্রকাশ করছে আজকে আজকে অতএব এই দলটাকে সবসময় মনে রাখতে হবে যে তারা কি কিসের মাধ্যমে এসছে, তারা যে আন্দোলনের মাধ্যমে যাদের জন্ম হয়েছে তাদেরকে সেইটা ধরে রাখতে হবে। যদি সেটার থেকে তারা মানে পথচ্যুত যদি হয়ে যায়, তবে কিন্তু তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য কষ্ট কিন্তু একদম কনফার্ম। তাদের এই এই কষ্ট তাদেরকে সহ্য করতে হবে ভবিষ্যতে, খুব জ্বালাবে তাদেরকে। তাদেরকে আরো রাজনৈতিকভাবে ম্যাচিওর হতে হবে এবং সবকিছু মিলিয়ে তাদের জন্য একটা বড় শুভ কামনা আমার তরফ থেকে। একটা নতুন রাজনৈতিক দল আসা মানেই হচ্ছে নতুন আশা, আকাঙ্ক্ষা, সবকিছু, এবং তাদের সাথে কিন্তু অনেক কিছু জড়িয়ে থাকে। কিন্তু একই সঙ্গে আপনি যদি দেখেন যে নতুন একটা দল আসার সঙ্গে সঙ্গে আমার মনে আছে, আমার এক শিক্ষক আমাকে বলেছিলেন যে আমরা যখন প্রথমবার বিশ্ববিদ্যালয়ে পা দেই তখন উনি বলেছিলেন যে তোমরা এসছো, তোমরা আসার সাথে সাথে যেন গৃহ দাহ না হয়, এই গৃহটা যেন সুন্দর শান্তিপূর্ণ থাকে, আগুন যেন না লাগে। অতএব নতুন রাজনৈতিক দল আসার সাথে সাথেই কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারামারি, তারপর হচ্ছে কাটাকাটি আমরা দেখে ফেলেছি, মারধর দেখে ফেলেছি। আবার একই সঙ্গে আরেকজন সমন্বয়ক যে সে বলছে এই মারামারি নাকি আসলে ইতিবাচক, এটা নাকি কোনো মারপিট না। অতএব এই ধরনের বোগাস কথাবার্তা যদি আমরা রাজনৈতিক জায়গা থেকে বন্ধ করতে পারি, আমার মনে হয় যে সবকিছু মিলে দেশটা সুন্দর দেশ হতে পারে। কিন্তু এই যে নতুন রাজনৈতিক দলকে ঘিরে এত মানে এত মারপিট, ভিতরে একটা লেনদেন হচ্ছে, এটা আমি ড্যাম শিওর ভিতরে অনেক লেনদেন হচ্ছে, ভিতরে অনেক কথাবার্তা হচ্ছে, একে ওই পদ, একে ওই পদ, একে ওই পদ। আসলে এই জায়গাগুলোকে তাদের কন্ট্রোল করতে হবে। রাজনীতি খুবই কঠিন জায়গা এবং এই রাজনীতি করতে হলে নাহিদ, সার্জিসদেরকে, হাসনাতদেরকে আরো শক্ত হতে হবে এবং তাদেরকে সকল প্রকার মতাদর্শের জায়গা, ইন্ধন এবং কানপড়া থেকে দূরে থাকতে হবে এবং তাদেরকে নিজেদের ডিসিশন নিজেদের নিতে হবে। তাদেরকে স্পষ্ট করতে হবে তারা কোন ধারায় চলতে চায় এবং একই সঙ্গে যে জামাত শিবিরের যেই কথা যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ঘিরে হচ্ছে, এগুলো থেকে নিজেদেরকে ক্লিন রাখতে হবে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।